Today discuss about interview questions in spinning mill. আমি ইদানিং যে টপিকগুলো দিচ্ছি এগুলো কিন্তু একটি স্পিনিং মিলের যে কোনো একটি স্পিনিং মিলের ইন্টারভিউ কোশ্চেন্স থেকে নেয়া। একটা স্পিনিং মিলের ইন্টারভিউ কোশ্চেন্সে আমি যেটা পেয়েছিলাম সেটা সংগ্রহ করেছি, how control wastage in spinning. Spinning মিলে ওয়েস্টেজ কিভাবে কন্ট্রোল করা যায়, এটা কিন্তু কমন একটা কোশ্চেন্স, এটা কিন্তু সাধারণত ধরে থাকে। এটা ইন্টারভিউ যে লিখিত পরীক্ষা না হলেও এটা কিন্তু আপনাকে ভাইবা কোশ্চেন ধরে থাকবে। তো প্রথমে লিখেছি reduce sliver wastage in draw frame and seamless machine. তো অনেক সময় দেখা যায় যে ড্রয়িং মেশিন এবং সিমলেস মেশিনে অপারেটর চালানোর সময় তারা কি করে যে লাস্ট লেয়ার কিংবা লাস্ট লেয়ারের আগে দুই তিন লেয়ার থাকে কিংবা দুইশো মিটার থাকে, তিনশো মিটার থাকে, সে অবস্থায় কিন্তু তারা সে স্লাইবারটা কেটে ফেলে, হ্যাঁ ছিঁড়ে ফেলে, সেটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, লাস্ট কয়েলিংয়ে যে আপনার ওয়ান পেজ করে থাকে সেই ক্ষেত্রে সেখানে সে যদি লাস্ট লেয়ারে সেটা মোটা চিকন থাকে, হ্যাঁ ঠিক থিন হওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে সেটা ছিঁড়ে ফেলতে পারে। তো এই যে স্লাইবারটা এক্সট্রা অপচয় স্লাইবার করা যাবে না, তাতে করে ওয়েস্টেজ কমবে, ওয়েস্টেজ কন্ট্রোল করা যাবে। এরপর হচ্ছে যে reduce double gating in ring frame. তো ড্রপাররা কিন্তু সাধারণত ড্রপার অপারেটর যারা আছে, ড্রপাররা সাধারণত ড্রপিং করার সময় যে গেটিং করে, এই যে কপস দিয়ে যে গেটিং করে কপসের ভিতরে, হ্যাঁ তো সেই গেটিংটা যেন ডাবল না হয়, ঠিক আছে। ডাবল হলে কিন্তু সেটাকে আবার সে কপস সে ববিন থেকে ববিন থেকে খুলে আবার পিচিং করতে হবে, ঠিক আছে। এই গেটিংটা ডাবল পিচিং বা ডাবল গেটিংটা রিং ফ্রেম থেকে এটা আমাদের রিডিউস করতে হবে, কমাতে হবে। সেক্ষেত্রে কি হবে যে আপনার অটোকনে যে সেই কফটা রিজেকশন হবে না, পুরোপুরি কিন্তু কফটা চলবে, ঠিক আছে, রিজেকশন হবে না, পুরোপুরি কফটা চলবে। তো যার কারণে যার কারণে আপনার এই অটোকনে হার্ড ওয়েস্ট কম হবে। যদি আপনার ডাবল গেটিং বা ডাবল পিচিং থাকে সেক্ষেত্রে কি হবে যে এগুলোকে আপনার লাস্টে যে চাকু দিয়ে সেটা কিংবা হাত দিয়ে খুলে ফেলতে হবে, চাকু দিয়ে কেটে ফেলতে হবে অথবা হাত দিয়ে খুলে ফেলতে হবে, ওকে। এরপর আসি reduce starting breakage and full drop breakage in ring frame. অর্থাৎ রিং মেশিনে স্টার্টিং ব্রেকেজ এবং ফুল ড্রপ ব্রেকেজটা কমাতে হবে। যদি আপনার ব্রেকেজ না কমে তাহলে কিন্তু নিউমোফিল বাড়বে, হ্যাঁ ব্রেকেজ বেশি হবে, আলটিমেটলি নিউমোফিল বাড়বে, ওয়েস্টেজ বেড়ে যাবে, ওকে। তো এরপর হচ্ছে যে প্রবলেমটা হবে অটোকনে যে টোটাল কাট বেড়ে যাবে, কারণ থিক প্লেস থিন প্লেস বেড়ে যাবে, হ্যাঁ yarn ব্রেকেজ হলে থিক প্লেস থিন প্লেস বাড়বে, আলটিমেটলি কিন্তু অটোকনে যে কি হবে যে টোটাল কাট বেড়ে যাবে, ওকে।
তো এরপর হচ্ছে reduce spindle jam in ring frame. তো স্পিন্ডেল জ্যাম রিং ফ্রেমে যাতে না হয়, হ্যাঁ, সেই জন্য কি করতে হবে, স্পিন্ডেল জ্যাম যাতে না হয় সেই জন্য সেই জন্য আপনার রিং ফ্রেমে সেটা চেক করতে হবে। হ্যাঁ, তো আপনার যখন স্পিন্ডেল জ্যাম হবে তখন কিন্তু সেখানে যে এমটি ববিন সেটা যেন ফিট না করে, সেটা খালি রাখবে। এরপর কি করবে যে অপারেটর কিংবা লাইনম্যান তারা কিন্তু সেটা সেই স্পিন্ডেল জ্যামটা কেটে তারপর হচ্ছে এমটি ববিন ফিট করবে। যদি স্পিন্ডেল জ্যাম থাকে সেখানে যদি এমটি ববিন ফিট করে সেক্ষেত্রে কী হবে, যখন আপনার কপসটা ফুল কপস হয়ে যাবে কিংবা আপনি রানিং করবেন, রানিং করার পর সেই কপসটা কিন্তু উপরে উঠে থাকবে, আলটিমেটলি কিন্তু আপনার কপসটা ড্যামেজ হবে। আল এক্ষেত্রে কী হবে যে সেই কপসটা চালানো যাবে না ওটা, পরবর্তীতে সেটা নাইফ অর্থাৎ চাকু দিয়ে কেটে ফেলতে হবে। আলটিমেটলি কী হবে, হার্ড ওয়েস্ট বেড়ে গেল, তো ওয়েস্টেজ বেশি হলো, তো এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। এরপর হচ্ছে যে reduce double pitching and ring. আমি এর আগে যেটা বললাম যে অপারেটররা অনেক সময় কি ডাবল পিচিং করে দেয়, সেই ডাবল পিচিং থেকে আমাদের সেই ডাবল পিচিং আমাদের রিমুভ করতে হবে, রিডিউস কম কমাতে হবে। এরপর হচ্ছে যে control cutting hard waste in autocone section. তো অটোকোনে অনেক সময় কি হয় যে যে কপসগুলো চলে না, হ্যাঁ, যে কপসগুলো আপনার রিং থেকে আসে অনেক সময় ডিফেক্টিভ কপস থাকে, সেগুলো পারলে কিন্তু একটু হলে কেটে ভালোভাবে সাইজ করে এরপর কিন্তু চালাতে হবে। তো অটোকোনে হার্ড ওয়েস্টের যে কাটিংটা এটার পরিমাণ কমাতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু ওয়েস্টেজ কন্ট্রোল করা সম্ভব। এরপর হচ্ছে excessive breakage in ring frame. যদি রিং মেশিনে অতিরিক্ত ব্রেকেজ হয় তাহলে কি নিউমাফিল বাড়বে, হ্যাঁ, আলটিমেটলি আপনার যে অটোকোনে কাটস বেড়ে যাবে, হ্যাঁ, তো অটোকোনে হার্ড ওয়েস্ট বেড়ে যাবে, ঠিক আছে। তো হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।